ও এ বুঝলি হয়ে ওই তো
হুম, এতক্ষণ পর বুঝতে পারলে? বাজার করে চলে এলাম আমাদের এখানকার সব থেকে বড় মাছের বাজার থেকে আজকে কাঁকড়া নিয়ে এলাম। চলুন তাহলে দেখাবো। মানু আর আমি গেছিলাম। আর মানু তোর কি ওটা দেখা? জুতো। একটা বেরোচ্ছেই না। এই যে কাঁকড়াগুলো এবার কাটা হবে, একটা করে ঠ্যাং আছে। ওরে বাবা, এ তো বৃষ্টি এসে এ ওইটা খুলে গেছে, মুখ ওই জন্য কামড়াচ্ছে।
একটা কামড়িয়ে কোনটা কটা ছিল?
ওই পাঁচটাই ছিল, মুখ খুলে গেছে।
ছাল হবে
হ্যাঁ, আজকে হচ্ছে এটা সুন্দরবনের কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়া ঝাল হবে আজকে।
এই নোনা কাঁকড়া, ও সুন্দরবনের কাঁকড়া।
আর আমি কাটতেই পারছি না, ভয়টা দাদা ধরাচ্ছি, দাদা তো নিয়ে খেলা করে নিল খানিকক্ষণ। চলুন তাহলে কাটি এবার।
আমি কেটে দিচ্ছি।
কাটো কাটো তো দেখি আমি পাচ্ছি না। এবার দাদা আর আমি কাঁকড়াটা কাটছি, ওর ভয় লাগছে তাই।
এই যে ঠ্যাঙে খিলো বেরিয়ে এসছে,
তুমি অত জোরে যে ঠ্যাং ছাড়িয়ে ফেলেছি, আর ঠ্যাংটা ছাড়িয়ে তারপরে এইভাবে টান দিতে হবে। এ ওইগুলো ভেঙো না, এইভাবে।
তালা ঘিলো গুলো কিছু হয়নি।
কয়েকটা ঘিলু নেই, তুমি একটা খুলতে পারলে না, আর আমি দেখো Fast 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 fast,
কই সে ডেঙ্গাস কম ডেঙ্গাসটা ছাড়াচ্ছে।
যে কোনো একটা এ করো না।
ও বুঝতে পেরেছি।
এতক্ষণ পর বুঝতে পারলে?
ও এটা তো একটু ঘিলে সব এখন হচ্ছে না।
তুমি বলছো মেয়ে কাঁকড়াটার ঘিলে, এ দেখো মেয়ে কাঁকড়া বললে ঘিলু হবে, কই ঘিলু হয়েছে গেছে।
দেখুন এইবারে যায় কি না। এখন ঘিটাই নেই,
এবার আমি কাঁকড়াগুলো ছাড়িয়ে নেবো। এই মুখগুলো ছাড়াও, এ দেখো এগুলো ছাড়াও।
এর মধ্যে এখন দপ দপ করছে, কামড়ালি হয়ে যাবে। এই যে আর কামড়াই কি হাতে, আর শক্তি নেই, এর কামড়ানোর আর শক্তি নেই।
এবার কাঁকড়াগুলো কিন্তু আমি ফাল করে দিচ্ছি।
দুটো ঠ্যাং হয়ে যায়।
দুটো ঠ্যাং না, এগুলো কি চারটে আছে, আমরা চারজনের চারটে আছে, কিন্তু এদের ঠ্যাং সব ভেঙে গেছে, তা কি করব?
এই এরম করে
হ্যাঁ হ্যাঁ, এই কাঁকড়াটাই সব থেকে বড়। বললাম দাদাটাকে যে একটু বড় দেখে দেখে দাও, অবশ্য শেষ হয়ে গেছিলো, আমার একটু বেলাও হয়ে গেছে যেতে।
আমার একটা কামড়ে দিয়েছে,
আমার কাম
আমার একটা কামড়ে নিয়েছে কাটাস করে।
দাদা কাজ করতে করতে আমার সঙ্গে একটু কাঁকড়া কাটতে চলে এলো, আমি পাচ্ছিলাম না, অনেকক্ষণ থেকে বসে আছি। এটা মেয়ে কাঁকড়া, তুমি বললে মেয়ে কাঁকড়া ঘিলু হবে।
এই এইটা আমি ঘিলু মনে হয় ঘিলু কোনোটাই নেই। ও ওইসব কোনো শার্টে বাদ দিচ্ছে এমনি ঘিলু ঘিলুওয়ালা কাঁকড়া এরকম সব ইয়ে হয়।
এর কিন্তু ঠ্যাংটা এইভাবে করে ভেঙে নিলাম, আর এর ঘিলুও হয়েছে অনেক। যাই খোসা খোলার মধ্যে এটা নিয়ে নেবো। মেঘ যা ডাকছে, আজকে হয়তো বাইরে রান্নাই যাবে না। বন্ধুরা সত্যি কথা বলতে মনে হচ্ছে এইগুলো রান্না করি, কারণ কাঁকড়াগুলো কিনেছি শুধু একশো পঁচাত্তর টাকা দিয়ে, তার এইটুকু তো জিনিস, প্রায় দুশো টাকার জিনিস, তাই এগুলো খেলে আর কি ক্ষতি, এগুলো খাই। আলু দিয়ে কাঁকড়ার কালিয়া করব, তার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। খুব তাড়াতাড়ি আজকে, মানে দেরি হয়ে গেছে অনেক। প্রথম আদা নেবো, রসুনটাও নিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা, একটু জিরে মরিচ, একসঙ্গে এগুলো বেটে নেবো। আমি কিন্তু আলুটা এবার ভেজে নেবো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এটা কিন্তু আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। ওই তেলের মধ্যেই কাঁকড়াটাও ভেজে নেবো। দিয়ে দেবো লবণ, হলুদ। আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো কুচি, একসঙ্গে এটা কষে নেবো। লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে বাটলাম মশলাটা ওটা দিয়ে দেবো। এর মধ্যে লবণ দিয়ে দেবো একটু পরিমাণে অল্প, কারণ আগে একটু দিয়েছি। হলুদ গুঁড়ো, আবার একটু ভালো করে কষে নেবো। মশলাটা কিন্তু আমার কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলু আর কাঁকড়াটা একসঙ্গেই দিয়ে দেবো। যে কাঁকড়ার ঘিলুটা ছিল ওটাও দিয়ে দেবো। কাঁকড়াটা কিন্তু আমার কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ঢাকা ঢাকা দিয়ে দেবো। কিন্তু এবার আমি খুলছি।
এবার খোলা অবস্থায় রেখে দেবো খানিকক্ষণ। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা একটু কমুক। রান্নাটা কিন্তু প্রায় হয়ে যাওয়ার মতো, একটু ওপর দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। দাদার ওইদিকে উচ্ছে ভাতে মাখাচ্ছে।
মাখাটা প্রায় হয়ে গেছে, খাওয়া খাওয়া লাইন।
রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আর ছমাম করে এরকম গরম গরম তুলে আমি একটু খেয়ে নেবো। আও
এ আর সময় দেবে না আজকে রে, গরম দেখে পুড়ে যায় না যেন।
ঠ্যাং দেবো আগে। এই কাঁকড়া তো বারো মাস পাওয়া যায় না, কিন্তু গেলেও খুব দাম বেশি, সবসময় বাজারে পাওয়া যাবে না। খুব গরম। কাঁকড়া যেভাবে রান্না করে খান না কেন, এটা টেস্টই আলাদা।
হেভি টেস্ট হয়েছে, হেভি।
হুম, সে মাংস পর্যন্ত ফেল হয়ে যাবে,
হ্যাঁ, মানু আজকে বলছে, তার মানে ওর গালেই ভালো লেগেছে।
এটা টেস্টই আলাদা,
এই যে অনেকটা বেরিয়ে এসছে।
খাসির মতন টেস্ট। এই যে গিলে বেরিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, আসছি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।